ঈশ্বর সংস্কৃত পাঠশালার সপ্তশাস্ত্রের এই অধ্যাপক মণ্ডলী একত্রিত হয়ে সর্বশাস্ত্রে তোমার সমান ব্যুৎপত্তি হেতু তোমাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করছে।
আমরা বিদ্যাসাগর বলতে সবাই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কেই চিনি, কিন্তু জানেন কি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছাড়াও এই বাংলায় আরও বেশ কয়েকজন বিদ্যাসাগর ছিলেন। আজকে আমরা তাদের নিয়েই আলোচনা করব। Student Life Official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নাম্বার 1, জীবানন্দ বিদ্যাসাগর। বিখ্যাত পণ্ডিত তারানাথ বাচস্পতির পুত্র জীবানন্দ 26 বছর বয়সে বিদ্যাসাগর উপাধি পান। তিনি 215টিরও বেশি সংস্কৃত গ্রন্থ সম্পাদনার কাজ করেছেন। নাম্বার 2, নীলকমল বিদ্যাসাগর। রাজশাহী জেলার রংপুরে জন্ম। তাঁর কাব্য, ব্যাকরণ, স্মৃতিশাস্ত্রে অগাধ পাণ্ডিত্য ছিল। তাঁর রচিত গ্রন্থগুলি হল কালার্চন চন্দ্রিকা, কৃষিতত্ত্ব, শক্তিভক্তি ইত্যাদি। নাম্বার 3, প্রাণকৃষ্ণ বিদ্যাসাগর। দক্ষিণ 24 পরগনার হরিনাভি গ্রামে জন্ম। প্রাণকৃষ্ণ বিদ্যাসাগর সংস্কৃত কলেজের ব্যাকরণের অধ্যাপক ছিলেন। তিনি সমাচার পত্রিকা সম্পাদনাও করেছেন। নাম্বার 4, রাজীবলোচন বিদ্যাসাগর। রাজীবলোচন বিদ্যাসাগর বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেন। স্মৃতি ও জ্যোতিষশাস্ত্রে পণ্ডিত ছিলেন। তিনি নড়াইলের জমিদার বংশের কুলপণ্ডিতও ছিলেন। নাম্বার 5, শশীশেখর বিদ্যাসাগর। ফরিদপুরের কোটালীপাড়ার বাসিন্দা। তিনি হরিহর সিদ্ধান্ত বাগীশ মহাশয়ের পুত্র। তিনি সংস্কৃতের শিক্ষক ছিলেন। নাম্বার 6, হরিহর বিদ্যাসাগর। নদিয়ার নাকাশিপাড়ায় জন্ম। তিনি ঢাকার সারস্বত সমাজের প্রধান অধ্যাপক ছিলেন। পরে আন্দুল রাজার চতুষ্পাঠীর শিক্ষক হিসেবে কাজ করেন। নাম্বার 7, হরানন্দ বিদ্যাসাগর। হরানন্দ বিদ্যাসাগরের জন্ম দক্ষিণ 24 পরগনার মজিলপুরে। তিনি বাল্মীকি রামায়ণ অনুবাদ করেন। জজ পণ্ডিতের কাজও তিনি করতেন। তাঁর রচিত গ্রন্থ হল নলোপাখ্যান। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। Student Life Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
কই হে বিদ্যাসাগর কই? এ কি, স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব আমার গৃহদ্বারে। আসুন আসুন আসুন, এই গৃহ আজ ধন্য হলো। বসুন বসুন। সাধক নই, ভক্ত নই, আমার প্রতি কি অযাচিত করুণা।
কে বললে তুমি সাধক নও? তুমি তো আসল সাধক হে। তা নাহলে কি আর তোমাকে দেখতে অমনি ছুটে এসেছি বাপু? বাবা, খাল নয়, বিল নয়, নালা নয়, নদী নয়, একেবারে সাগরে এসে পড়েছি।
এসেই যখন পড়েছেন, নিয়ে যান খানিকটা নোনা জল এই সাগর থেকে।
ও গো, সাগর কি শুধু নোনা জলের থাকে? দুধ সমুদ্র, ক্ষীর সমুদ্র, অমৃত সমুদ্র আছে যে। তুমি তার নোনা জলের সাগর নও, তুমি হচ্ছে দয়ার সাগর, বিদ্যার সাগর। সাগরে শুধু রত্নই মিলবে।